আমাদের ভারতবর্ষের সবথেকে পূর্ব দিকে অবস্থিত, একদম ইস্ট, পূর্ব দিকে অবস্থিত যে গ্রামটি হচ্ছে ডং নামক একটি গ্রাম। এই গ্রামটি অ্যাকচুয়ালি অরুণাচল প্রদেশে অবস্থিত। অরুণাচল প্রদেশের আনজাও নামক একটি জেলায় এই ডং নামক গ্রামটি অবস্থিত। আসলে এই গ্রামটি হচ্ছে ভারতবর্ষের প্রথম গ্রাম যে কিনা প্রত্যহ প্রথম সূর্যোদয়টাকে দেখে। আর সবথেকে পশ্চিমে অবস্থিত যে গ্রামটি সেটি হলো গুজরাটের কচ্ছ জেলার ঘুয়ারমোটা নামক একটি গ্রাম। এই দুটো গ্রামের মধ্যে সময়ের পার্থক্য হলো 1 ঘন্টা 45 মিনিট। অর্থাৎ ডং গ্রাম যদি ভোর 5টার সময় সূর্যোদয় দেখে, তাহলে ঘুয়ারমোটা বলে যে গ্রামটি রয়েছে সে ভোর 6টা 45-এ সূর্যোদয় দেখবে। টোটাল 1 ঘন্টা 45 মিনিটের পার্থক্য।